যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন অস্ত পারে সন্ধ্যা তারাই আমার খবর পুজবে বুঝবে সেদিন পুছবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে কানুন গিরি সাগর আকাশ বাতাস যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুতে ডাতে জাগবে হঠাৎ চমকে কাহারে যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বৈষ্ণবের কোলটি খেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অস্ত্র হারা কঠিন আঁখি ক্ষো ক্ষো বুঝবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুলে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে বালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা বড় সমাধি পড়বে মনে উঠবে কাঁদে বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসেন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সজন থাকবে রাত বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিশিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে তোমার শীতের রাতে আসবে না কো সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে সেদিন বুঝবে আবার কাগে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছেলের সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দোধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখারে আসবে যেদিন এমনি কারা বন্ধ আবার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ শনে চুচবে বুঝবে সেদিন বুঝবে উঠবে আবার তোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারাই বাজবে আমার কাঁদলে পরে ফিরবে ঋতু সেদিন হেমুর সুহাগ ভিত যাইবে কেঁদে নীল নভোগায় আমার বতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কোটের সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ আপনি গালে যাচবে চোমা চাইবে আদর মাগবে ছোঁয়া বুঝবে সেদিন যে কাঁটা খা তোমায় ব্যাথা হানত সেই আঘাতে চাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঠোলে আপনি সেদিন কেঁদে চাপবে বুকে বাহ বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে